নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, education ডিপার্টমেন্টে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। 2024 দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। তো প্রচুর পোস্ট রয়েছে এখানে, তার মধ্যে রয়েছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে বন্ধুরা। অ্যাসিস্ট্যান্ট পোস্ট থেকে শুরু করে বন্ধুরা, অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে ক্লার্ক পোস্ট এবং পাশাপাশি বন্ধুরা জেএ অর্থাৎ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং টাইপিস্ট, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো। বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, কিন্তু একাধিক পোস্ট রয়েছে। সমস্ত পোস্টে কিন্তু এই ভিডিওতে আমি কিন্তু ইনফরমেশন দেবো, ভিডিওটি একদম স্কিপ নয় বন্ধুরা। আর সাথে সাথে বন্ধুরা, এখানে শুধুমাত্র 18 বছর যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে। ম্যাক্সিমাম বয়স কত সেটা কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি। এবং এখানে 12 পাস অর্থাৎ বন্ধুরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস লাগবে সমস্ত পোস্টগুলিতে যদি আবেদন করো, সমস্ত পোস্টগুলিতে কিন্তু একই রকমের এই শিক্ষাগত যোগ্যতা রয়েছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটি কমপ্লিট দেখবে। ওকে, আর এখানে স্যালারি কাঠামো কিন্তু হাই লেভেলে রয়েছে, 25,000 টাকা থেকে তোমাদের এখানে শুরু হচ্ছে এবং 81,000 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে পার মান্থ কিন্তু একটা স্যালারি থাকবে। হাই লেভেলে কিন্তু স্যালারি রয়েছে। আর এখানে সম্পূর্ণ তোমাদের যে নিয়োগটা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টটা তোমাদের কিন্তু নিয়োগ হবে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। ওকে, এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। সাথে সাথে আমাদের স্টেট এবং আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এই ভিডিওতে কিন্তু আমি কমপ্লিট কিন্তু ইনফরমেশন দেবো, ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে তোমরা এই ভিডিও তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরি যদি নোটিশ পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেলটি কিন্তু আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সি রয়েছে প্রত্যেকটা স্টেট থেকে এবং পাশাপাশি আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু সমস্ত ছেলে মেয়ে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। তো আমরা পরপর দেখবো, এখানে দেখতে পাচ্ছি টোটালি কিন্তু 18 ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। প্রথম পোস্ট রয়েছে ড্রাইভার। এই ড্রাইভার পোস্টে যদি আবেদন করে সেক্ষেত্রে স্যালারি কাঠামো তোমাদের থাকবে লেভেল 2, দেখতে পাচ্ছি 19,900 থেকে শুরু করে 63,200 টাকা। এবং এখানে বয়স তোমাদের বলা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ম্যাক্সিমাম বয়সটা বলা হচ্ছে, তাহলে মিনিমাম হচ্ছে 18 আর ম্যাক্সিমাম কিন্তু 35, 18 থেকে 35-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সবাই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সটা ছাড় পেয়ে যাবে। যেমন বলে রাখি বন্ধুরা, এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সটা 5 বছর ছাড় থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে 18 থেকে তোমরা কিন্তু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করার সুযোগ পাবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সটা 3 বছর ছাড় থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু 18 থেকে বন্ধুরা 38 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা সবাই কিন্তু বয়সে কিন্তু তোমরা ছাড় পেয়ে যাবে। ওকে, তো পরবর্তী পোস্ট রয়েছে কেয়ারটেকার যে পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো লেভেল 2 কিন্তু স্যালারি থাকবে 19,900 থেকে শুরু করে 63,200 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছ সমস্ত সংক্রান্ত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এখানে বয়স কিন্তু 18 থেকে 35-এর মধ্যে তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, পরবর্তী চলে এসেছে 16 নম্বর যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে হিন্দি টাইপিস্ট, এখানে লেভেল 2 স্যালারি পাবে 19,900 থেকে শুরু করে 63,200 টাকা এবং এখানে বয়স 18 থেকে 30-এর মধ্যে তোমাদের কিন্তু হতে হচ্ছে। ওকে, পরবর্তী চলে আসি 15 নম্বর রয়েছে দেখতে পাচ্ছ junior library and information assistant post রয়েছে। তো এখানে আবেদন করতে গেলে লেভেল 2 কিন্তু স্যালারি পাবে। আর এখানে দেখতে পাচ্ছ 19,900 থেকে শুরু করে 63,200 টাকা কিন্তু পার মান্থ স্যালারি রয়েছে। 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। সমস্ত সংক্রান্ত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবে। 14 নম্বরে চলে আসি junior library and information assistant post, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেভেল 2 স্যালারি রয়েছে, একই রকম স্যালারি। এখানে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হচ্ছে। ওকে, পরবর্তী চলে আসি, পরবর্তী রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি পোস্ট, লেভেল 2 কিন্তু এখানে স্যালারি পাবে একই রকম স্যালারি 19,900 থেকে শুরু করে 63,200 টাকা। এবং এখানে বন্ধুরা তোমাদের যেটা বয়স থাকতে হচ্ছে 18 থেকে 27, 18 থেকে 27-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পেয়ে যাবে। 12 নম্বরে রয়েছে library and information assistant post রয়েছে, এখানে লেভেল 4 স্যালারি 25,500 থেকে শুরু করে 81,100 টাকা পার মান্থ স্যালারি। এখানে দেখতে পাবো 18 থেকে 30-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে। ওকে, এইভাবে দেখতে হচ্ছে প্রচুর কিন্তু পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ স্ট্যাটাস সুপারভাইজার পোস্ট রয়েছে, এখানে কিন্তু লেভেল 4 এর স্যালারি 25,500 থেকে শুরু করে 81,100 টাকা এবং 18 থেকে 30-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হচ্ছে। ওকে, পরবর্তী চলেছি, এখানে দেখতে পাচ্ছ 10 নম্বর অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এখানে কিন্তু লেভেল 4 এর স্যালারি দেখতে পাচ্ছ 25,500 থেকে শুরু করে 81,100 টাকা, এখানে 18 থেকে 30-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হচ্ছে। ওকে, এবং সমস্ত সংক্রান্ত শ্রেণীর প্রার্থীরা এগুলো গেল সমস্ত কিন্তু গ্রুপ সি পোস্ট গেছে, কিন্তু সমস্ত গ্রুপ সি পোস্ট, এখানে কিন্তু শুধুমাত্র তোমাদের রিটেন এক্সাম কিন্তু হবে, কোনো ইন্টারভিউ কিন্তু নেই। পরবর্তী চলে আসি হিন্দি ট্রান্সলেটর যে পোস্ট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ লেভেল 6 এর কিন্তু স্যালারি পাবে 35,400 টাকা থেকে শুরু করে 1,12,400 টাকা। এখানে 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। সমস্ত সংক্রান্ত শ্রেণীর প্রার্থীরা তোমরা বয়সে ছাড় পাবে। এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এখানে লেভেল 6 এর স্যালারি 35,400 থেকে শুরু করে 1,12,400 টাকা, 35,000 টাকা। তো 18 থেকে 35-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স যদি হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। সমস্ত সংক্রান্ত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবে। এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এখানে দেখছো লেভেল 6 এর স্যালারি 35,400 থেকে শুরু করে 1,12,400 টাকা, 18 থেকে 35-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হচ্ছে। পরবর্তী চলে আসি, দেখতে পাচ্ছ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এখানে কিন্তু দেখছো লেভেল 6 এর স্যালারি একই রকম স্যালারি রয়েছে, 18 থেকে 35-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। Senior library and information assistant post, এখানে লেভেল 6 এর স্যালারি দেখতে পাচ্ছ একই রকম স্যালারি রয়েছে এবং 18 থেকে 35-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে। এবং সেকশন অফিসার পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ লেভেল 7 এর স্যালারি 44,900 থেকে শুরু করে 1,42,400 টাকা, 18 থেকে 35-এর মধ্যে বয়স যদি হয়ে থাকে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এগুলো গেল সমস্ত আছে বি পোস্ট। ওকে, তো পরবর্তী রয়েছে দেখছো laboratory and information officer post রয়েছে, এখানে লেভেল 10 এর কিন্তু স্যালারি, হাই লেভেলের স্যালারি 56,100 টাকা থেকে শুরু করে 1,77,500 টাকা কিন্তু পার মান্থ স্যালারি থাকবে। 18 থেকে 35-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে হতে হচ্ছে।
আর এখানে পরবর্তী রয়েছে অ্যাসিস্ট্যান্ট, দেখতে হচ্ছে রেজিস্ট্রার পোস্ট রয়েছে, লেভেল 10-এর কিন্তু স্যালারি, এখানে একই রকম স্যালারি রয়েছে, 18 থেকে 35-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। তো পরবর্তী পোস্ট রয়েছে রেজিস্ট্রারের পোস্ট রয়েছে, এখানে লেভেল দেখতে পাচ্ছ 14-এর কিন্তু স্যালারি পাবে এবং 1,44,200 টাকাতে শুরু করে 2,18,200 টাকা কিন্তু পার মান্থ কিন্তু তোমাদের এখানে স্যালারি থাকবে এবং 18 থেকে 55-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হচ্ছে। সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থী যদি হয়ে থাকে সেক্ষেত্রে বয়সে তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ সমস্ত পোস্ট, এই পোস্টগুলো কিন্তু সমস্ত এ, বি এবং সি পোস্ট কিন্তু রয়েছে। এ, বি এবং সির মধ্যে কিন্তু বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট কিন্তু রয়েছে। তো সমস্ত আমি পরপর আসি, তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু আমি জানাবো। তার আগে আমরা দেখে নেবো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, এই সমস্ত পোস্টে যে তোমরা আবেদন করবে তার শিক্ষাগত যোগ্যতাটা কি লাগবে সেটা আমি একটু দেখিয়ে দিই, তারপরে আসবো আমরা তোমাদের সিলেকশন প্রসেস বিষয়ে আসবো। ওকে, তো এখানে আমরা প্রথমে দেখবো, দেখে নাও এই যে ড্রাইভার যে পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা কি থাকতে হবে, দেখতে হচ্ছে 12 পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। দেখতে হচ্ছে কার স্টেশন ওয়াগন ড্রাইভার, দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ড্রাইভারের কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে কত, 2 বছরের, এবং নলেজ থাকতে হচ্ছে কার মেকানিজমের কিন্তু তোমাদের একটা অভিজ্ঞতা তোমাদের থাকতে হচ্ছে এবং ডিসেবল কোয়ালিফিকেশন যেটা বলা হচ্ছে 1 ইয়ার এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অগ্রাধিকার কিন্তু পাবে। ওকে, পরবর্তী চলে আসি, পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছি কেয়ারটেকার যে পোস্ট রয়েছে, এখানে কিন্তু 12 পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে হবে, 2 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু লাগবে কলেজ হোস্টেল গেস্ট হাউসের। ওকে, পরবর্তী চলে আসি, পরবর্তী রয়েছে হিন্দি টাইপিস্ট, এটা তোমাদের প্রয়োজন নেই, এটা যারা অন্য স্টেট থেকে আবেদন করবে তাদের এটা সুবিধা হবে, তোমাদের যেহেতু বাংলা তোমাদের হিন্দি টাইপিস্টটা একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে এটা আর বললাম না। পরবর্তী চলে আসি, পরবর্তী যেটা রয়েছে junior library and information assistant যে পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো 12 পাস শিক্ষাগত যোগ্যতা এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে লাইব্রেরি সায়েন্সের উপর তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এবং টাইপ রাইটিং স্পিড তোমাদের কিন্তু থাকতে হচ্ছে 35 ওয়ার্ড ইংলিশ এবং 30 ওয়ার্ড হচ্ছে হিন্দির তরফ থেকে তোমাদের কিন্তু টাইপিং এর স্পিড তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এবং পরবর্তী চলে আসি, পরবর্তী রয়েছে junior library and information assistant post, এখানে কিন্তু 12 পাসের যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে দেখবে সার্টিফিকেট থাকতে হচ্ছে লাইব্রেরি সায়েন্সের উপরে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হচ্ছে এবং ডিজেবল কোয়ালিফিকেশন যেটা রয়েছে সেটা অবশ্যই তোমাদের কিন্তু বন্ধুরা কম্পিউটার লাইব্রেরি ওয়ার্কের উপরে তোমাদের কিন্তু একটা নলেজ থাকতে হচ্ছে। পাশাপাশি চলে এসেছে পরবর্তী পোস্ট হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এখানে কিন্তু 12 পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং এখানে দেখতে পাচ্ছ 35 ওয়ার্ড কিন্তু ইংলিশের তরফ থেকে এবং 30 ওয়ার্ডে কিন্তু এখানে তোমাদের হিন্দির তরফ থেকে কিন্তু তোমাদের টাইপ করার সক্ষমতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। আর ডিজেবল কোয়ালিফিকেশন রয়েছে, যদি এগুলো থাকে অবশ্যই তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। পরবর্তী চলে এসেছে, পরবর্তী হচ্ছে library and information assistant post রয়েছে, এখানে কিন্তু bachelor degree in arts অথবা সায়েন্স অথবা কমার্স শাখায় তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। অথবা দেখতে পাচ্ছ ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্সের উপরে যদি তোমাদের থাকে সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবে। 5 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে নির্দিষ্ট ফিল্ডে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে এবং পরবর্তী দেখতে পাচ্ছ আরও যে সমস্ত পোস্টগুলো রয়েছে দেখতে পাচ্ছ সুপারভাইজার যে পোস্ট রয়েছে এই পোস্টটা কিন্তু দেখতে পাচ্ছ এক্স জুনিয়র কমিশনার অফিসার, দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের কিন্তু এখানে পোস্ট রয়েছে। এবং পরবর্তী আমরা চলে আসি assistant post. Assistant post 12 pass যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ টাইপ রাইটিং স্পিড থাকতে হচ্ছে 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশের তরফ থেকে, হিন্দির তরফ থেকে 30 ওয়ার্ড পার মিনিট। এবং দেখতে হচ্ছে অ্যাট লাস্ট 5 ইয়ার এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে রেপুটেড অফিসে। দেখতে পাচ্ছ clerical job experience in clerical job in a reputed অফিসে তোমাদের কিন্তু 5 বছরের একটা এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এবং আরও দেখতে পাচ্ছ সাথে সাথে হিন্দি ট্রান্সলেটর রয়েছে এখানে। এবং পরবর্তী দেখে নাও আরও সমস্ত পোস্ট, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট হচ্ছে এখানে কিন্তু ব্যাচেলার ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং শর্ট হ্যান্ড স্পিড থাকতে হচ্ছে 100 ওয়ার্ড পার মিনিট। দেখতে পাচ্ছ এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু থাকতে হবে, এই সমস্ত কন্ডিশনগুলো অবশ্যই দেখে শুনে আবেদন করবে। এখানে দেখতে হবে ব্যাচেলার ডিগ্রি তোমাদের থাকতে হচ্ছে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে যদি আবেদন করো ব্যাচেলার ডিগ্রি তোমাদের করা থাকতে হচ্ছে, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, অ্যাকাউন্ট এস্টাবলিশমেন্ট এবং ম্যানেজমেন্ট এই সমস্ত জায়গা থেকে তোমাদের যদি 5 বছরের এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু আরও বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট রয়েছে, এগুলো একটু দেখে শুনে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করে দেবে। তো বেশিরভাগ পোস্টগুলোতে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারছো। ওকে, তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ পোস্ট, দেখতে পাচ্ছ তাদের শিক্ষাগত যোগ্যতাগুলো সমস্ত দেখিয়ে দিলাম। তো এই অফিসিয়াল নোটিশটি যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করো, বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফিসিয়াল নোটিশটা আমি প্রোভাইড করে দেবো। ওকে, আচ্ছা, এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো বলা হচ্ছে School of Planning and Architecture. এখানে বলা হচ্ছে Ministry of Education, Government of India. বন্ধুরা একদম পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, সরকারি এবং পার্মানেন্ট পোস্ট রয়েছে। এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, এটা কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে। তো এখানে বন্ধুরা তোমরা কিন্তু রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, একদম সরকারি পোস্ট রয়েছে। তো পরবর্তী দেখো এখানে জেনারেল বেশ কিছু কন্ডিশন কিন্তু উল্লেখ করা আছে বা ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখো। এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে? অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এখানে 2500 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এবং SC, ST, PWD, women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। গ্রুপ বি এবং সি পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা লাগবে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এবং এসসি, এসটি, পিডব্লিউডি, উমেন ক্যান্ডিডেটের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। তো এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছ এদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে এমপ্লয়মেন্ট যে নিউজ পত্রিকা যেটা রয়েছে সেখানে যে ডেটে পাবলিশ হচ্ছে সেই ডেট থেকে তোমাদের কিন্তু এখানে 30 দিন তোমরা কিন্তু অ্যাপ্লাই করার জন্য সময় কিন্তু পাবে। ওকে, তো এখানে তোমরা সবাই আবেদন করে দেবে, অ্যাপ্লিকেশন ফিসটা একটু বেশি আছে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা চিন্তা ভাবনা করে অ্যাপ্লাই করবে। আর এখানে তোমাদের যে জব লোকেশন তোমাদের কোথায় হবে এবং পাশাপাশি তোমাদের এক্সাম সেন্টার কোথায় হবে সেটা হচ্ছে কিন্তু তোমাদের দিল্লিতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার তোমাদের কিন্তু হয়ে যাবে। তাহলে দিল্লি, নিউ দিল্লিতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার তোমাদের কিন্তু হয়ে যাবে। এবং পাশাপাশি হচ্ছে পোস্টিংও তোমাদের কিন্তু হয়ে যাবে দিল্লিতে। ওকে, সেই জন্য অবশ্যই তোমরা একটু এই যে অ্যাপ্লিকেশন ফিসটা বেশি আছে, কাছাকাছি হলে সেটা একটা বিষয় ছিল, কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু হাই রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা একটু চিন্তা ভাবনা করে নেবে, যদি অ্যাপ্লাই করতে চাও সে করতে পারো, যেহেতু এখানে কিন্তু তোমাদের একটা ভালো মানের কিন্তু একটা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হচ্ছে, সেই জন্য অবশ্যই চিন্তা ভাবনা করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করবে। তোমাদের এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা জানিয়ে রাখি। সিলেকশন প্রসেস কিন্তু তোমাদের কিন্তু রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশন হবে। তো এখানে যে গ্রুপ এ রয়েছে এবং বি রয়েছে, এই পোস্টগুলিতে তোমাদের কিন্তু রিটেন এক্সাম প্লাস তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। গ্রুপ এ এবং বি যে পোস্ট রয়েছে এখানে কিন্তু রিটেন এক্সাম এবং ইন্টারভিউ হবে, এবং গ্রুপ সি যে পোস্ট হচ্ছে এই পোস্টে শুধুমাত্র তোমাদের কিন্তু রিটেন এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন হবে, কোনো রকমের ইন্টারভিউ তোমাদের কিন্তু হবে না গ্রুপ সি পোস্টে। ওকে, তো এই ছিল সমস্ত বিষয় দেখতে পাচ্ছ। আরও বেশ কিছু তথ্য এখানে রয়েছে, আমি পরপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে ইন্টারভিউ হবে এবং তার জন্য তোমাদের যাতায়াতের যে খরচ সেগুলো কিন্তু নিজেদের কিন্তু বহন করতে হবে। ওকে, এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।